এবার নবীজি চোখে পানি রাখতে পারেন নাই, দা ধা করে চোখের পানিগুলো ছেড়ে দিলেন আর বললেন, আবু বকর রে, ও আবু বকর, তুমি বুঝি আমি নবীকে এত বেশি ভালোবাসো, এত মহব্বত করো। আবু বকর, তুমি কেমন ভালোবাসো আমি কেবল আমারে বলো। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি। নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না যতক্ষণ না পর্যন্ত তোমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আহাল, আল্লাহু আকবার বলেন, যতক্ষণ না পর্যন্ত তোমাদের আলে আওলাদ, বিবি বাচ্চা, এমনকি তোমাদের জানের চাইতে আমি নবীকে বেশি মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা না। বলুন সুবহানাল্লাহ।